Hello everyone, welcome to my page and welcome to my channel. So finally আজকে কিন্তু সেই দিনটা চলেই আসলো, যেটা হচ্ছে সেলফ ব্রাইডাল মেকওভারের ব্রাইডাল মেকওভার লুকটা তোমরা বাসায় বসে কিভাবে ক্রিয়েট করবে স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, আর আমার পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না। সো অবশ্যই আমরা স্কিন কেয়ার দিয়ে স্টার্ট করব। সো আমি এখানে সিরাভির যে ময়শ্চারাইজারটি আছে এটি দিয়ে সুন্দর করে আমার স্কিনে ময়শ্চারাইজ করে নিচ্ছি। একটা long lasting base makeup create করার জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই স্কিন কেয়ার করতে হবে। আজকে আমি প্রাইমার হিসেবে ইউজ করছি এলফের গুড গ্রিপ প্রাইমার। এটা অয়েলি স্কিনের জন্য খুব ভালো একটা প্রাইমার, পাশাপাশি এটা কিন্তু ড্রাই স্কিনেও খুব ভালো কাজ করে। প্রাইমারটা সুন্দর করে আমার ফেসে অ্যাপ্লাই করার পর আমি কিন্তু লিপসটাতেও একটু হচ্ছে বেজলাইন ইউজ করে নিয়েছি, because skin প্রিপারেশনের সাথে সাথে আমাদেরকে মাস্ট আমাদের লিপসটাকেও হাইড্রেটেড রাখতে হবে। আজকে I look দিয়ে স্টার্ট করব। সো আমি I base হিসেবে আমি সব মিসের যে কনসিলার আছে এই কনসিলারটি আমার আইলিডে অ্যাপ্লাই করে একটা ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। যে কোনো একটা কম্প্যাক্ট পাউডার কিংবা যে কোনো একটা লুজ পাউডার দিয়ে আইলিডটাকে সেট করে নিচ্ছি। W7-এর মার্দিগ্রাস আইশ্যাডো প্যালেটটি দিয়ে আমি আমার আইলুকটি ক্রিয়েট করব। সো এখান থেকে একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে আমি আমার ক্রিজ লাইনে ড্যাব ড্যাব করে বসিয়ে নিচ্ছি এবং একটা অরেঞ্জ কালার লাইট শ্যাডো দিয়ে এই যে ক্রিজ লাইনের শ্যাডোটা আছে এটাকে ব্লেন্ড করে অ্যাজ এ ট্রানজিশন কালার হিসেবে বিল্ড আপ করে নেব। আইশ্যাডো ব্লেন্ড করার সময় অবশ্যই সফট অ্যান্ড সার্কুলার মোশনটাই ইউজ করতে হবে এবং ট্রাস্ট the process আমি অলওয়েজ কিন্তু বলি। এখন আমি নেক্সট স্টেপসে চলে যাব একটা ডার্ক মেরুন কালারে সেম প্যালেট থেকে আমি আমার আউটার ভিতে এবং আমার ইনার কর্নারে জাস্ট আমার লিডের ভেতরে একটা ব্লেন্ড করে নিব এবং এটা আজকের যেহেতু আই লুকটা আমি হ্যালো I look বলবো এবং আমি মিডলে একটা মিডল কাট ক্রিজ করে নিচ্ছি। সো আমি এখন চলে যাব জ্যাম স্টাইলসের প্যালেটে। এখান থেকে আমি একটা সুন্দর শ্যাম্পেন কালার নিয়ে আমার ফিঙ্গার টিপের সাহায্যে আমি যেখানে কাট ক্রিজ করেছি ওই এরিয়াটাতে হচ্ছে বসিয়ে দিব। এতটুকু পর্যন্ত আমার I look ডান। এখন চলে যাব হচ্ছে বেজ মেকআপে। প্রথমেই আমি কালার কারেক্টিং করে নিয়েছি। আমার ব্রাইডাল সিরিজের আগের সবগুলো কিন্তু হচ্ছে ভিডিওতে পুরো বেজ মেকআপ দেখিয়েছি। সো কালার কারেক্টিং কিন্তু অবশ্যই করতে হবে। এবং আজকে ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করেছি একটা লং লাস্টিং ফাউন্ডেশন, যেটা হচ্ছে কাশিসের হাই কভারেজ ফাউন্ডেশন। আমার শেড হচ্ছে এক্সক্লুসিভ আর নাম্বারটা হচ্ছে 10। ফাউন্ডেশনটাকে হাত দিয়ে ড্যাব ড্যাব করে বসিয়ে দেন আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে আগে ব্লেন্ড করব না, আগে একটা ব্রাশ দিয়ে ফাউন্ডেশনটাকে বসিয়ে নেব এবং তারপর যে এক্সেস প্রোডাক্টটা আছে আমার প্লেটে সেটা নিয়ে আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে ড্যাব ড্যাব করে স্মুথ আউট করে দেব।
আর এখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে খুব লাইট হ্যান্ডে হচ্ছে তোমাদেরকে ফাউন্ডেশনটা ব্লেন্ড করতে হবে। ট্যাপ ট্যাপ করে ফাউন্ডেশন ব্লেন্ড করার পর এখন আমি শি গ্ল্যামের যেই হচ্ছে লিকুইড কন্ট্যুরটা আছে, এই লিকুইড কন্ট্যুরের শেডটা হচ্ছে ওয়ার্ম হানি। এই লিকুইড কন্ট্যুর দিয়ে আমার ফেসটাকে একটা স্কাল্পটেড লুক দেওয়ার জন্য একটু লিকুইড কন্ট্যুর করে নিচ্ছি এবং নোজটাকেও সেমভাবে কন্ট্যুর করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করতে হবে খুবই হালকা হাতে। লিকুইড কন্ট্যুরের পর আমি লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করবো। এখানে ব্লাশ হিসেবে আমি একটা লিপস্টিক ইউজ করেছি, ক্রিম লিপস্টিক, আর এটা হচ্ছে ফার্মিউকের in the shade red tomato red একটা কালার। এই
রেড লিপস্টিকের উপর যখন নাকি আমি পাউডার ব্লাশ, রেড লিপস্টিকের উপর যখন আমি পাউডার ব্লাশ দিয়ে সেট করব তখন কালারটা খুবই চমৎকার আসে। এখন আমি হাইলাইট করে নিচ্ছি সেম আমার সব মিসের যে কনসিলারটা ইউজ করেছি ওই কনসিলারটা দিয়ে আমি হাইলাইট পয়েন্টগুলোতে হাইলাইট করে নিচ্ছি আমার ফেসের হাইয়েস্ট পয়েন্টগুলোতে। অ্যান্ড তারপর আমি একটা পাউডার দিয়ে ফুল বেসটাকে হচ্ছে সেট করে দিব।
আজকে আমি আমার বেস মেকআপ সেট করবো জুভিয়াস প্লেসের ইন the shade Sahara দিয়ে। এটা আমার স্কিনের জন্য পারফেক্ট একটা টোন। তোমরা যারা নাকি একদম মিডিয়াম টু ডাস্কি স্কিন টোনের আছো তারা কিন্তু ইজিলি এই লুজ পাউডারটি ইউজ করতে পারবে। সো এরপর আমি একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার ফেসটার যে এক্সেস পাউডারগুলো আছে সেগুলোকে আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। এটাকে কিন্তু ওয়ান কাইন্ড অফ পলিশিং বলে, যে তুমি যখন লুজ পাউডার দিয়ে সেট করো তখন তোমার কিছু জায়গাতে কিন্তু একটু আনইভেন থাকতে পারে, এটা তোমার বেসটাকে একদম ইভেন আউট করে দিবে।
এরপর আমি কন্ট্যুরিং করে নিব আমার ফেসের যেই হচ্ছে সাইডগুলো আছে এগুলোকে আমি একটা শ্যাডো ক্রিয়েট করার জন্য, পাশাপাশি আমি নোজটাকেও কন্ট্রোল করে নিব। তারপর আমি জুভিয়াস প্লেসের যেই একটা ব্লাশ প্যালেট আছে সেখান থেকে দুটো শেড নিয়ে আমি আমার লিকুইড ব্লাশ যেখানে অ্যাপ্লাই করছি এর উপর পাউডার ব্লাশ দিয়ে সেট করে দিব। এটা কিন্তু লং লাস্টিং করতে অনেক বেশি হেল্প করবে। এবং তারপর আমি পুরো বেজ মেকআপটাকে সেট করে দিব একটা মেকআপ ফিক্সার দিয়ে। এখানে ইউজ করেছি আমি রেভলিউশনের ম্যাটিফাইং মেকআপ ফিক্সার। সো চলে যাচ্ছি চোখের বাকি অংশে। আমি এখানে গ্লিটার অ্যাড করে নিচ্ছি, যেখানে আমি হচ্ছে আমার হ্যালো I create করেছি এবং পাশাপাশি এখন আমি কাজল দিয়ে আমার আইলাইনার এবং হচ্ছে মোটা করে একটা যেটাকে বলে আমরা অনেক সুন্দর করে যেটাকে বলি যে একদম royal bride Hindu bridal look create করার জন্য যে সাবেকি একটা I look create করি, সেভাবে মোটা করে আমি একটা উইং লাইনার পাশাপাশি হচ্ছে কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে দেখতেই পেয়েছো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়েছি কিভাবে কাজলটাকে সেট করবে কিংবা কাজলটাকে কিভাবে হচ্ছে তোমরা অ্যাপ্লাই করবে। এবং পাশাপাশি এরপর আমি হচ্ছে একটা জেল লাইনার দিয়ে এখানে কাজলটা দিয়েই হচ্ছে এটা জেল লাইনার প্লাস কাজল পোজো বিউটি, এটা দিয়ে আমি হচ্ছে আমার উইং লাইনার ক্রিয়েট করে নিচ্ছি এবং ইনার কর্নারটাকেও একটু উইং ক্রিয়েট করে নিচ্ছি। এক দুই কোট আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়ে আমার আইলুকটাকে ফিনিশ করব অফ ক্যামেরাতে ল্যাশ অ্যাপ্লাই করে। এবং আজকে হাইলাইট করে নিচ্ছি আমি অনেক দামি একটা প্যালেট দিয়ে, যেটা হচ্ছে হুদা বিউটির যে গোল্ডেন হাইলাইটার প্যালেটটি আছে, এই প্যালেটটি দিয়ে আমি আমার ফুল ফেসে হাইলাইট করে নিচ্ছি। এবং হাইলাইটার কিন্তু তোমার মেকআপের একটা game changer. Yeah, that's my final look. আশা করছি এই সিরিজের এই ফাইনাল যেই ব্রাইডাল মেকওভার লুকটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশাপাশি আমার পেজ Mrs. Roy ফলো দিতেও ভুলবে না। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Until then, tata.